নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে আমি হাতে মাখা চিকেনের রেসিপি শেয়ার করব। প্রথমে 500 গ্রাম চিকেন নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজ এখানে মাঝখান দিয়ে অর্ধেক করে মানে চার ভাগ করে নিয়েছি, একটা টমেটোকে কুচিয়ে নিয়েছি, ছোটো চামচের 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম, 1 চামচ হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিলাম। ছোটো চামচের 1 চামচ রসুনের পেস্ট দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। 1 চামচ সর্ষের তেল দিলাম। সব উপকরণগুলো ভালো করে মাখিয়ে নেব। কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে একসঙ্গে মাখানো চিকেনের সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি আর তেল ব্যবহার করছি না। দুটো বড় সাইজের আলু দুটো টুকরো করে নিয়েছি মাঝখান থেকে, সেটাও দিয়ে দিলাম। এই যে থালাটা ধুয়েছি, এই জলটা একটু দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে দেবো। এইভাবে 10 মিনিট হতে দেবো। ঢাকাটা সরিয়ে দেবো। কড়াইয়ে মাংস থেকে কত জল বেরিয়ে গেছে। আবার চাপা দিয়ে দেবো। কড়ার ঢাকাটা সরিয়ে দেবো। গ্যাসের আঁচটা এবার বাড়িয়ে দেবো। 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করে নেব।
কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দেবো। ঢাকাটা সরিয়ে দিয়ে এবার ভালো করে একটু নাড়াচাড়া করব। আমি এইভাবে ঢাকা দিয়ে দিয়েই রান্নাটা করব। এখানে কোনো আমি জল দেবো না। আলু সেদ্ধই হয়ে গেছে। আর কিছুক্ষণ করব, এইভাবে ঢাকা দিয়ে দেবো আবার। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর আমার ফেসবুকে অবশ্যই একটা ফলো করে দিয়ে ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এইভাবে একবার রেসিপিটা বাড়িতে করে খেয়ে কেমন লাগলো তাও আমাকে কমেন্টে জানাবেন। আমি আবার কড়াইতে ঢাকাটা দিয়ে দেবো। কড়াইয়ের ঢাকাটা সরিয়ে নিই। চিকেনটা খুব ভালো সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি এইবারে গ্যাসটা বন্ধ করে দেবো। বন্ধুরা, আমার হাতে মাখা চিকেন রেডি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুকে প্লিজ একটু ফলো করে দেবেন, আর আমার ইউটিউব চ্যানেলে ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।